অম্বানিদের সঙ্গে বরাবরই শাহরুখ খানের বেশ ভালো বন্ধুত্ব, তাই এই পরিবার থেকে ডাক আসবে আর কিং খান থাকবেন না তা কি হয়? তবে এবার এমনটাই হলো। অম্বানিদের বিয়ের পরের দিনের সেলিব্রেশনে থাকতে পারলেন না তিনি, পাড়ি দিলেন লন্ডনে। বর্তমানে শাহরুখ সেখানেই রয়েছেন। বিয়ের জন্যই শুক্রবার মুম্বাইতে আসা, বিয়ে মিটতেই আবার ফিরলেন নিজের কাজে। বচ্চন পরিবারের সদস্য তাঁরা, aaradhya bachchan ও aishwarya rai bachchan. যদিও এখন এই পরিবারের থেকে বেশ কিছুটা দূরত্বই বোধহয় বজায় রাখছেন। অম্বানিদের বিয়েতেও এলেন আলাদা আলাদা, তবে সেখানে একই কাণ্ড। পাপারাজ্জিদের সামনেই মেয়ের চুল ঠিক করে দিতে ব্যস্ত মা, তা দেখে বেজায় অস্বস্তিতে আরাধ্যা। যদিও নেটিজেনদের মত, মা তো মাই হয়। সবাইকে দেখা গেল, কিন্তু অম্বানির বিয়ের বাড়িতে কোথায় কারিনা কাপুর খান? তাকে নিমন্ত্রণ করা হয়নি। অবশেষে জল্পনার অবসান। করিনা নিজেই সোশ্যাল মিডিয়ায় খোলসা করলেন সবটা। তিনি নিমন্ত্রণ পেয়েছেন, কিন্তু যেতে পারেননি। লিখলেন, তোমরা আজীবন আনন্দ ও সুখে থাকো, সবার সঙ্গে সেলিব্রেশনটা মিস করলাম, অনেক ভালোবাসা। অম্বানিদের বিয়েতে সকলের দেখা মিললেও দেখা গেল না অনুষ্কা শর্মা ও বিরাট কোহলিকে। কোথায় তারা? আইসিসি টি-20 বিশ্বকাপ জয়ের উদযাপন ভারতে সেরেই লন্ডনে চলে গিয়েছিলেন বিরাট। সেখানেই সন্তান ও স্ত্রীর সঙ্গে সময় কাটাচ্ছেন তিনি। সম্প্রতি তাঁদের একটি ভিডিও সামনে এসেছে, যেখানে দেখা যাচ্ছে লন্ডনে কৃষ্ণদাসের কীর্তনে যোগ দিয়েছেন জুটি। যদিও ভিডিওর সত্যতা যাচাই করা হয়নি। অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টকে আশীর্বাদ করতে হাজির খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আপাতত সেটাই এখন নেটপাড়ার চর্চার বিষয়। বিয়েতে তিনি আসেননি, তা নিয়ে শোরগোলের মাঝেই শুভ আশীর্বাদ অনুষ্ঠানে যোগ দিয়ে নবদম্পতিকে আশীর্বাদ করতে ভুললেন না মোদী। অম্বানির বিয়েতে আমন্ত্রণ পেয়েছেন শাশ্বত চট্টোপাধ্যায়। সেখানে ধুতি পাঞ্জাবি বেছে নিয়েছেন পরার জন্য। পোশাকে ভরপুর বাঙালিয়ানা। ওদিকে আমন্ত্রণ পেয়েছেন আরও এক বাঙালি, টোটা রায়চৌধুরী। তবে না, ব্যক্তিগত কারণে সেখানে হাজির হতে পারলেন না তিনি।
কাউকে কিচ্ছু জানাননি, তবে রবিবার সকালেই সারপ্রাইজ। আম্বানির বিয়েতে যোগ দিতে মুম্বাই উড়ে গেলেন যশ দাশগুপ্ত ও নুসরাত জাহান। যদিও তাঁরা কি পরবেন তা নিয়ে কিছু শেয়ার করেননি, জিয়ে রেখেছেন সাসপেন্স। আম্বানিদের গ্র্যান্ড রিসেপশনে হাজির রাইমা সেন। শুধু কি তাই, হাজির হয়েছেন জিতের নায়িকা সুস্মিতা চট্টোপাধ্যায়ও। ইন্ডাস্ট্রিতে বেশি দিন হয়নি সুস্মিতার, তা সত্ত্বেও আম্বানিদের রিসেপশনে আমন্ত্রণ পেয়ে বেজায় খুশি তিনি। বেছে নিয়েছেন প্যাস্টেল রঙের লেহেঙ্গা, ওদিকে রাইমার পছন্দ তার মায়ের শাড়ি। ইন্ডাস্ট্রির বাইরের মানুষের সঙ্গে সম্পর্কে আছেন অভিনেত্রী দিতিপ্রিয়া রায়। যদিও প্রেমিকের পরিচয় সামনে আনতে এখনই নারাজ তিনি, তবে মাঝে মধ্যেই প্রেমিকের আলো আঁধারি ছবি শেয়ার করে বাড়িয়ে দেন সাসপেন্স। আবারও করলেন তেমনটাই, সঙ্গে জুড়লেন প্রেমিকের সম্পর্কে প্রেম মাখা কিছু লাইনও।